হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি। আজকের Recipe কলমি শাক ভাজা। আজ আমি পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাকের ভাজা করেছি। এটা গরম ভাতের প্রথম পাতে খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণই পুষ্টিকর, ঘরোয়া পদ্ধতিতে বানানো। এর জন্য আমি দেখো তিন আটি কলমি শাক নিয়ে নিয়েছি, একদম টাটকা লকলকে কলমি শাকগুলো। এই শাকগুলো আমি প্রথমেই দেখো শাকের যে ডাঁটাগুলো তার গোড়া থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে শাকগুলো একটু ভালো করে দেখে নেব, এর মধ্যে কোনো পোকা টোকা বা ময়লা যদি থাকে ভালো করে দেখে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এই শাকগুলোকে কেটে নেব। আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে শাকগুলো কুচিয়ে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে তিন আটি শাককেই আমি কিন্তু কেটে নেব। শাকগুলো কিন্তু প্রথমে ভালো করে দেখে নিতে হবে, এর মধ্যে যদি কোনো পোকা বা ময়লা থাকে সেই জন্য আগে দেখে নিয়ে তারপরে শাকগুলো কেটে নিতে হবে। এভাবেই আমি সব শাকগুলো কেটে নেব। দেখো সব শাকগুলো কাটা হয়ে গেছে। শাকগুলো কিন্তু বেশ ভালো করে জলে ধুয়ে নিতে হবে। অনেকবার জল পাল্টে পাল্টে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষার তেল। তিন টেবিল চামচের মতন সর্ষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে দেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর সাত কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি যে রসুনের কোয়াগুলো নিয়েছিলাম সেই রসুনগুলো আমি একটু থেতো করে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো শুকনো লঙ্কা আমি একটু হাত দিয়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই সরষের তেলের মধ্যে যে রসুনটা দেয়া হলো তাতেই যে একটা সুন্দর গন্ধ বেরাবে, এতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম।
রসুন, পেঁয়াজ, লঙ্কাগুলো আমি একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেবার পর দু থেকে তিন মিনিট আমি ভেজে নিলাম। এবারে আমি কেটে ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব শাকগুলোই আমি দিয়ে দেব। কড়াটা কিন্তু একটু ভর্তি হয়ে যাবে, এতে ভয়ের কোনো কারণ নেই। আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতন। গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়েই আমি ঢাকা দেব দিয়ে, কেননা শাক থেকে বেশ খানিকটা জল বেরাবে, তার জন্য গ্যাসটা বাড়িয়েই রাখছি। রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এতক্ষণে দেখো শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে, মানে একটু কমেও গেছে। এবারে নাড়তে সুবিধা হচ্ছে, শাকটা কিন্তু আরেকটু কমে যাবে। আমি কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়েই রেখেছি, আমি একদমই কমাইনি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ হাফ চামচ। এতে কিন্তু আর কোনো মশলা দেবার কোনো দরকার নেই, এমনিতেই সুন্দর হবে খেতে। ভালো করে নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি আমি। এই কলমি শাক খাওয়া ভীষণ উপকার, এটা ভীষণ পুষ্টিকর এবং কলমি শাক খেলে মাথাও ঠান্ডা থাকে। গরম ভাতে এরকম শাক ভাজা হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো নাড়তে নাড়তে শাকটা কতটা কমে গেছে। এবারে আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি, এতে টেস্টটা একটু ব্যালেন্স হবে, খেতে ভালো লাগে। চিনিটা কিন্তু অপশনাল, যারা পছন্দ করো না তারা কিন্তু চিনিটা দেওয়ার দরকার নেই, এমনিতেই এটা খুব টেস্ট হয়। শাক ভাজা কিন্তু একদমই রেডি হয়ে গেছে আমাদের। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচটা একটা প্লেট নিয়েছি, সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এই কলমি শাক ভাজা দিয়ে গরম ভাত খেতে আর কিন্তু কিছুই লাগে না, এতটাই টেস্টি লাগে। আর শাক খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। রেডি হয়ে গেছে আমাদের কলমি শাক ভাজা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।